ভোর থেকেই কালো মেঘে ঢেকে গেছে কলকাতা শহর। তার মধ্যে কলকাতার বেশ কয়েকটি এলাকায় ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি। অন্যদিকে দেখা যায় বিভিন্ন গাড়ি চালকরা কালো মেঘ ও বৃষ্টির ফলে ভর দুপুরে গাড়ির হেডলাইট জ্বালিয়ে রাস্তায় গাড়ি চালাতে এবং কলকাতার বিভিন্ন মার্কেটের ফুটপাতে বসা দোকানদারেরাও দুপুরে আলো জ্বেলে বসে থাকতে। কালকে সারাদিন গুমোট গরমের পর আজ ঝিরঝিরে হাওয়ার সাথে বৃষ্টি পুনরায় ঠান্ডা বাড়াচ্ছে। এই মুহূর্তে আবার গুঁড়ি গুঁড়ি বৃষ্টি শুরু হয়েছে। পথ চলতি মানুষ বৃষ্টির ফলে রাস্তায় বেরিয়ে যেমন বিপাকে পড়ছেন, তেমনি ঠান্ডা বাড়ায় আবার শীতের পোশাক পরতে বাধ্য হয়েছেন। তবে মেঘের অবস্থা যত বেলা বাড়ছে আরো অন্ধকার করে ঢেকে আসছে। জোরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। Kolkata থেকে সমরেশ রায়ের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।